ঠাকুরের ভাইপো রামলাল বলিলেন, আমরা ভোরবেলা উঠে বড় রাস্তায় চলে যেতাম, আমি আর ঠাকুর। তারপর দাঁতন সংগ্রহ করা হতো। সেখান থেকে ওই অত দূর থেকে মন্দিরের চূড়া দেখা যায়। চূড়ার কারুকার্য ঠিক কাটা কাটা দেখায়, অর্থাৎ ওপরে যে ওই কাটা কাটা থাক থাক কাজ আছে সেইগুলো। ঠাকুর দাঁড়িয়ে চূড়ার দিকে চেয়ে থাকতেন, বলতেন, মন্দির যেন আনন্দতে উপচে পড়ছে, মাকে অন্তরে ধারণ করেছে কি না, তাই আনন্দে আটখানা হয়েছে যেন কাশ ফুল। এই রকম কত সব কথা হতো। তারপর আস্তে আস্তে ফিরতেন। ফেরবার সময় বাড়িতে একবার ঢুকতেন। ওইখানে একটা বাড়িতে আমরা থাকতুম, খুড়িমা থাকতেন। বাড়িতে ঢুকে সব খোঁজ খবর নিতেন, কে কেমন আছে ইত্যাদি। আসবার সময় বলতেন, দাও চারটি মুড়ি দাও, খেয়ে যাই। তারপর উঠতেন, ধীরে ধীরে মন্দিরে আসতেন। ঠাকুর একদিন আমায় বললেন, আমায় হিন্দুস্থানিদের মতো মোটা হলুদ মাখা পৈতে পরিয়ে দে। তাই পৈতে এনে হলুদে চুবিয়ে গ্রন্থি দিয়ে পরিয়ে দিলুম। তিনি একখানি চাপা ফুলের রঙে ছোবানো লাল পেড়ে কাপড় পরেছিলেন। হলদে ছোপানো কাপড় পরতে তিনি বড় ভালোবাসতেন। আমি বললুম, বেশ হয়েছে, হলদে কাপড় হলদে পৈতে, পীতাম্বর ঠিক যেন নারায়ণ। তিনি হেসে বললেন, দূর, ও কথা কি বলতে আছে? আমি বললুম, কেন, ও তো বেশ হয়েছে, পীতাম্বর নারায়ণ। তিনি বললেন, না না।